Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. এই যে দেখতে পাচ্ছেন লেখা কনজেশন, এর মানে হচ্ছে বাংলায় যানজট। Bangladesh এ যেমন ট্রাফিক জ্যামে আমরা পড়ে থাকি, আর এখানে হচ্ছে শীতকালে সেই যানজটে আমাদের পড়ে থাকতে হয়। অবাক করার মতো বিষয় মনে হচ্ছে, তাই না? একদম না, খুবই সত্যি কথা। এবার 2024 সালে কানাডায় ঠান্ডায় এত আমাকে মানে মানে নাকাল অবস্থা ছিল যে বলার বাইরে। গত কয়েক বছরে এরকম অবস্থায় আমাকে পড়তে হয়নি, কিন্তু এবছর রাস্তায় দেখা গেছে ঘন্টার পর ঘন্টা ওয়েট করছি, কোনো মেট্রো ট্রেন নেই, প্লাস বাস নেই, ঘন্টার পর ঘন্টা ওয়েট, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। একেবারে বেশ কয়েকদিন তো ওয়েট করতে করতে আমি একেবারে জমে গিয়েছিলাম। তখন মনে হয়েছিল যে ট্রেন ছাড়ুক বা না ছাড়ুক, অ্যাটলিস্ট ট্রেনের ভেতর গিয়ে বসে থাকলেও কিছুটা উষ্ণতা পাওয়া যাবে। কিন্তু ট্রেনের ভেতরেও তিল ধারণের জায়গা নেই, এমন অবস্থা। কিন্তু কি আর করা, তারপর সবাই মিলে কোনোভাবে একটু ঠাঁই তো পেয়ে যাওয়াই যায়।
Station Atwater.
ঘন্টার পর ঘন্টা ওয়েট করার পর তারপর হচ্ছে রেল চালু হয় এবং আমরা গন্তব্যে পৌঁছাই। কিন্তু আসলেই এবার কানাডার ঠান্ডা যেন শেষই হতে চাচ্ছে না। এই যে গত দুদিন আগেই 24 এপ্রিল 2024 সকালবেলা দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং দুপুরবেলায় শুরু হয়েছে স্নো। এপ্রিলের শেষের দিক, চিন্তা করতে পারেন, অথচ প্রচণ্ড স্নো। কি আর করা, এসব নিয়েই হচ্ছে আমাদেরকে চলতে হয়। কখনো ঠান্ডা, কখনো প্রচণ্ড বাতাস, মানে একেবারে উড়িয়ে নিয়ে যায়। তখন মনে হয় যে এত স্লিম স্লিম করলে হবে না, মানে মোটাসোটাও হতে হবে। আপনার মাঝে মাঝে তো আমার এমন অবস্থা হয় যে এত প্রচণ্ড বাতাস, বেশ কয়েকদিন এমনও হয়েছে যে বাতাসে আমাকে একেবারে মানে ধাক্কা দিয়ে রাস্তায়, ফুটপাত থেকে রাস্তায় ফেলে দিচ্ছে। এবং সেদিন হচ্ছে আমার সাথে তেমন ভারী কোনো ব্যাগও ছিল না, বা আমি তেমন ভারী জ্যাকেটও পরে ছিলাম না। মানে এখন মনে হয় যে না, এখানে এই ঠান্ডার সাথে মানে যুদ্ধ করে টিকে থাকার জন্যে আপনাকে মানে ওয়েটও থাকতে হবে আপনার সেরকম, না হলে একেবারে উড়িয়ে শেষ। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। এখানে সবাই হচ্ছে আমরা ওয়েট করতে থাকি, ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হয় এই শীতকালে। মানে এরকম অবস্থা। এই যে দেখছেন ওনারা হচ্ছেন হোমলেস পিপল। কানাডার বিভিন্ন জায়গায় এরকম দেখতে পাবেন, মেট্রোর ভেতরে, মেট্রো স্টেশনের ভেতরে, রাস্তাঘাটে, পার্কে প্রায় ওনাদের দেখা যায়।
সরকার ওনাদের জন্য খুব বিশেষ ব্যবস্থা করলেও ওনারা হচ্ছে অনেকেই সেটা চান না। তাদের হোমলেস থাকতেই ভালো লাগে। তো এভাবেই আমার এবারে শীতকালটা প্রচণ্ড, প্রচণ্ড মানে কাহিল অবস্থা গিয়েছে। এখানে এই যে মানুষ বলে যে কি বলবো, কানাডায় আপনি ঘুরতে গেলে এখন তো দেখতে পাচ্ছি মানে ৬-৭ মাসই ঠান্ডা থাকে। তো মানুষ মানে কাজ করবে কি? মানে ঘরে বসেই থাকতে ভালো লাগে, তাই না? ঠান্ডায় শীতের মধ্যে মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়। এবং ভিটামিন ডির অভাবে বুঝতেই পারছেন শারীরিক অবস্থার কি হয়। আর এজন্যই তো মানুষ বলে you are my sunshine, মানে <laughs> সানশাইন যে জীবনে কতটা প্রয়োজন, এই কানাডায় না আসলে আপনি বুঝতে পারবেন না। ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা। কখনো দেখা যায় যে ১-২ দিন কিছুটা রোদের দেখা পাওয়া যায়, মনে হয় যে ওহ মাই গড, যাক এবার হয়তো সামার চলে এসেছে। এর পরদিনই দেখা যায় আবার প্রচণ্ড ঠান্ডা, অন্ধকার হয়ে এসেছে চারপাশ। মানে কাজের স্পৃহা একেবারে নষ্ট হয়ে যায়। মানুষ যদি বাইরে আলো না পায়, সূর্যের দেখা না পায়, কিছুটা গায়ে আলো না লাগে, সূর্যের তাপ না লাগে, আপনি ভালো লাগবে? শুধু তো মনে হবে যে বাসায় ব্ল্যাঙ্কেটের নিচেই শুধু শুয়ে থাকি, টিভি দেখি, আরাম করি, তাই না? ভালো লাগে না। কিন্তু কি আর করা, কিছু এগুলো বললে হচ্ছে মানুষ বলবে কেন থাকো তাহলে কানাডায়? এটা তো খুবই আসলে খুব <laughs> ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কেন থাকি, মানুষ কেন থাকে? যারা থাকে তারাই জানে কেন থাকে, সবারই তো একটা নির্দিষ্ট কারণ আছে। এই যে শুনশান নীরবতা এখানে, হ্যাঁ, এটা হচ্ছে মেট্রোর ভেতরে ঢোকার আসা যাওয়ার জায়গাটুকু। এই পাশেই হচ্ছে টিকিট কাটা হয়, টিকিট কেটে নেওয়া যায়, আপনি কার্ড দিয়ে টিকিট কেটে নিতে পারেন। এটা হচ্ছে প্লামন্ডন মেট্রো। এই সিঁড়ি মাঝে মাঝে হচ্ছে আপনার বন্ধ থাকে, একদম নামার সময় অতটা কষ্ট হয় না, কিন্তু ওঠার সময় যখন বন্ধ থাকে এবং আপনি মানে অফিস থেকে ফিরে আসেন এবং হেঁটে হেঁটে উঠতে হয়, সেটা অনেক কষ্ট। এই যে দেখুন রাস্তার অবস্থা, যখন স্নো পড়ে থাকে এরকম দেখতে পাচ্ছেন না কেমন চকচক করছে, চকচক, এই চকচক হচ্ছে করছে, স্নো পড়ে একদম স্লিপারি হয়ে আছে একদম। আপনি যদি মানে জাস্ট পা দেন একেবারেই চিৎপটাং, এরকমটাই হয়ে থাকে। খুব সাবধানে চলাচল করতে হয়। এটা হচ্ছে মেনলি একটা পার্কের এরিয়া। Thanks god ওই জায়গাটুকু এই অবস্থা। আর এটা ফুটপাতের অবস্থা দেখতে পাচ্ছেন। যখন প্রচণ্ড স্নো পড়ে হচ্ছে মাঝে মাঝে আবার বৃষ্টিও হয়। একদম বাংলাদেশে যেমন রাস্তায় কাদায় ভরে থাকে মাঝে মাঝে বর্ষাকালে, আর এখানে হচ্ছে এরকম কাদো কাদো অবস্থা হয়ে থাকে এই শীতকালে। পার্থক্য সেখানেই। এবং এখানে হচ্ছে মানে খুবই খুবই ভয়ানক অবস্থা, অন্ধকারে মাঝে মাঝে দেখা যায় যে স্নো খুব পিচ্ছিল হয়ে আছে এবং সেটা দেখা যায় না অনেক সময়। কিন্তু সেখানে কিন্তু যদি আপনার ভুলক্রমে পা পড়ে যায় তাহলেই হচ্ছে পা পিছলে আলুর দম। দেখুন অবস্থা, বরফ আর বরফ, একেবারে চারপাশ ছেয়ে আছে বরফে আর বরফে, রাস্তাঘাট। এটা হচ্ছে একটা স্কুলের প্লেগ্রাউন্ড। কিচ্ছু করার নেই, এই ঠান্ডার মধ্যেই আমাদেরকে আসলে চলাচল করতে হয়, কাজে যেতে হয়। হ্যাঁ, জীবনের প্রয়োজনে সেটা করা ছাড়া উপায়ও নেই। এসব মেনে নিয়েই হচ্ছে জীবন অতিবাহিত করতে হয় সবার, কি আর করা।
ভিডিও করতে করতে কখন নিজে পড়ে যাই, গড নোজ।
মাঝে মাঝে যে স্নো এনজয় করি না সেটাও কিন্তু নয়, সেটা বলা আসলে ভুল হবে যে এনজয় করি না। এই যে দেখছেন
Hello viewers.
পেছনে চারপাশ স্নোয়ে আচ্ছাদিত, কিন্তু তারপর কি ঘরে বসে থাকা যায়? না, বসে থাকা যায় না, কাজে বের হতে হবে, প্রোগ্রাম থাকে। ভালো লাগে মাঝে মাঝে যখন ব্যস্ততা তেমন একটা থাকে না তখন আসলে স্নো খুব উপভোগ করি, ভালো লাগে। বাসে বসে থেকে স্নো দেখতেও কিন্তু বেশ দারুণ। অথবা আপনি গাড়িতে বসে আছেন এবং অন্য কেউ ড্রাইভ করছে, আপনি নিশ্চিন্তে চারপাশ দেখে দেখে যাচ্ছেন, সেটাও কিন্তু বেশ উপভোগ্য। এই যে দেখতে পাচ্ছেন আমাকে, বাইরে প্রচণ্ড স্নো, কিন্তু আমি সেদিন হচ্ছে মসজিদে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, অলরেডি বাইরে বের হয়ে গিয়েছি। এই যে মেট্রো রেল স্টেশন, মানুষ আসা যাওয়া করছে জীবনের তাগিদে। আসা চলবে, যাওয়া চলবে, কেউ আসবে কেউ যাবে, এটাই জীবন, আসা যাওয়াই জীবন। অনেক বিশিষ্টজন কিন্তু বলেছেন আসা যা যাওয়াও তা। আসলে কি সেটা আপনারা কি মনে করেন? ভাববার বিষয় কিন্তু, বেশ তাত্ত্বিক ব্যাপার স্যাপার।
দেখুন অবস্থা, বরফ আর বরফ। এগুলো দেখলে আর ইচ্ছে করে যে উদ্যম নিয়ে কাজ করার যে একটি তাড়না, যে একটা উত্তেজনা, এক্সাইটমেন্ট কাজ করে, সেটা আসলে একেবারে নষ্ট হয়ে যায়। বরফ দেখেন কি অবস্থা। এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা যদি ঠিক মতন কাজ না করতেন তাহলে একেবারে কানাডা পুরো অচল হয়ে যেত। মানুষ চলাচল করতে পারতো না। প্রতিদিন কয়েকজন বেশ মানুষজন আহত হতো, নিহত হতো এই ঠান্ডা বরফের মধ্যেই। হচ্ছে না যে সেটাও না, কিন্তু হচ্ছে। কারণ অনেক সময় অসাবধানতা বশত অথবা অনেক সাবধান থাকার পরও দেখা যায় যে এই বরফে অ্যাক্সিডেন্ট হয়, কার অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেকে পড়ে গিয়ে আহত হচ্ছেন, পা ভেঙে যাচ্ছে, কোমর ভেঙে যাচ্ছে। এ যে কি যন্ত্রণা, কি কষ্ট, যে এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছেন সেই বুঝতে পারেন। সারা জীবন সেই ধকল সইতে হয়। দেখুন অবস্থা বরফের। আর মাঝে মাঝে তো কয়েক ইঞ্চি একদম হাঁটুর উপর পর্যন্ত বরফ হয়ে থাকে, সেটাকেই হচ্ছে পার করতে হয়। এই যে দেখছেন বরফ, এটা কিন্তু একেবারে পিচ্ছিল হয়ে আছে। আপনি যদি পা দেন একেবারে শেষ, একেবারে পড়ে যাবেন। কিন্তু তারপরও ভালো লাগে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। কিন্তু বছরের বেশ কটা মাস, যেমন সেপ্টেম্বরের দিক থেকেই শুরু হয়ে যায় ঠান্ডা, তখন হালকা জ্যাকেট পরলেই হয়। কিন্তু সবচেয়ে বেশি ঠান্ডা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে প্রচণ্ড ঠান্ডা থাকে, মাইনাস তো থাকেই, সেই সাথে মাঝে মাঝে থাকে বৃষ্টি, থাকে ফ্রিজিং রেইন। ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা।
ভিউয়ার্স, এই বরফের মধ্যে আবার হচ্ছে ফ্রিজিং রেইনও শুরু হয়ে গিয়েছে।
এই ফ্রিজিং রেইন মনে হলেই আমার বেশ অনেক কথা মনে পড়ে যায়। এই ফ্রিজিং গত বছরের ফ্রিজিং রেইনেই খুব মনে রাখার মতন বেশ কিছু ঘটনা ঘটেছে। হয়তো আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। মানুষের লাইফে যে কখন কি ঘটে আপনি আসলেই মানুষ কল্পনাও করতে পারে না, কল্পনার বাইরে। হয়তো ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি হয়তো ঘটনাটা শেয়ার করব আপনাদের সাথে, কারণ শেয়ার করা প্রয়োজন। একজনের জীবনের অভিজ্ঞতা আপনি অন্যদের সাথে শেয়ার করলে হয়তো অন্যজনেরও কাজে লাগবে। আমার মতে শেয়ার করা প্রয়োজন। চুপ থাকার চেয়ে শেয়ার করলে অনেক ভালো, অন্য আরেকজন সাবধান হয়ে যাবে, যাতে জীবনে সেও সেই বিপদপূর্ণ সেই সময়টা থেকে বা মুহূর্ত থেকে সে যাতে রক্ষা পেতে পারে, নিজেকে সেভাবে গড়ে তুলতে পারে, তাই না? সবার কেন একই রকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে? আমরা তো মানুষের ভালোই চাই, তাই না? ভালোই চাইতে হবে মানুষ হিসেবে, কারণ মানুষ মানুষের জন্য। অবশ্যই আমরা সবার ভালো চাইবো, কেন খারাপ চাইবো? একজন মানুষ ভালো থাকলে আমারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। মানুষ যখন হাসি খুশি থাকে তখন দেখতে কত ভালো লাগে, তাই না? কি ভালো লাগে, তখন নিজেরও ভালো লাগে। আপনার মনটা খারাপ থাকলেও তখন কিন্তু মনটা ভালো হয়ে যায়। আরেকজনের একটা খুশি সংবাদ শুনলে অথবা সে খুব এনজয় করছে দেখলে আমার তো ভালো লাগে। আমি জানি না, হয়তো অনেকের খুব জেলাস ফিল করে, অন্যের ভালোটা পছন্দ করে না, ভালো লাগে না, সহ্য করতে পারে না। কিন্তু আমি মনে করি না, কেন? বরং যে কষ্টে থাকে, দুঃখে থাকে, তাকে সেভাবে এনকারেজ করা উচিত, তাকে আপনার হাসি খুশি দলে বেরানো উচিত বা তাকে একটু চিয়ার আপ করানো উচিত। কয়দিনের জীবন মানুষের, হাসি খুশি থাকবে, আনন্দ করবে, এটাই তো জীবন। দুঃখ কষ্ট থাকবেই, সেটাকে কাটিয়ে সেটা মোকাবেলা করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
পৌঁছে গেছি মসজিদে।
এটাই তো জীবনের চ্যালেঞ্জ।
এটা হচ্ছে মেয়েদের সেকশন।
আল্লাহ তো আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কিছু এমনি এমনি তো পাঠাননি, কিছু অ্যাসাইনমেন্ট দিয়ে পাঠিয়েছেন। সেটা আপনাকে বুঝতে হবে কেন পাঠিয়েছেন। মানে আমাদেরকে তো পৃথিবীতে না পাঠালেও চলতো। এখানে আমরা আমাদের কখনো সুখ, কখনো দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, সব কিছু নিয়েই আমাদের জীবন। কত রকম অনাকাঙ্ক্ষিত জীবনে অনাকাঙ্ক্ষিত মুহূর্ত মানুষকে ফেস করতে হয়, কল্পনাও করতে পারবেন না। হয়তো আমরা কখনো নিজের জীবনে চিন্তাও করিনি যে এরকম ঘটতে পারে, কিন্তু ঘটে, কিন্তু ঘটে। এবং এই সমস্যাগুলো দিয়ে আল্লাহ কিন্তু আমাদেরকে এক অর্থে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন পরবর্তীতে যাতে আমরা সেই ধরনের সমস্যায় আর না পড়ি, বা সমস্যাটা কীভাবে মোকাবেলা করতে হবে সেটা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। কোনো কারণ ছাড়াই কিন্তু কোনো কিছু ঘটে না, কোনো কিছু হয় না। প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা ব্যাপারে একটা না একটা কারণ রয়েছে এবং আপনাকে সেই কঠিন কোনো মুহূর্তে, কঠিন কোনো সময়ে পড়লে আপনাকে সেটা মোকাবেলা করতে হবে সুন্দরভাবে, যেটা আপনার জন্য ভালো হয়, মানুষের জন্য ভালো হয়। ভেঙে পড়লে হবে না, ভেঙে পড়লে তো শেষ, আপনি মরে যাবেন। মরে যান, কিন্তু কেন মরে যাবেন? মরে গেলে তো মরেই গেলেন, সেখানে আপনি মরে যাওয়া মানে আপনার হেরে যাওয়া। আপনি কেন হেরে যাবেন? এত সুন্দর একটা পৃথিবীতে কত কিছু করার আছে, কত কিছু দেখার আছে, বুঝার আছে। কেন মরে যাবেন? মরে গেলেই তো শেষ, লাইফ চ্যাপ্টার সেখানেই ক্লোজ। মরে যাওয়ার কোনো কারণ নেই। তো এই যে দেখছেন কনজেসিয়ন, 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 it means যানজট, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা। শীতকাল, কানাডার উইন্টার। এবারই আমাকে দেখালো কনজেসিয়ন কাকে বলে। রিয়েলি রিয়েলি উফ, কয়েকটা দিন এবছর যেই কষ্টে মানে আমি অফিসে আসা যাওয়া করলাম বলার বাহিরে। যাক, আপনাদের সাথে আজকে অনেক কথা হলো, দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকে হচ্ছে পুরো উইন্টারের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, মানে বছরের উইন্টারের সালতামও আমি বলতে পারেন। এনজয়ও করেছি ঠান্ডায়, সাফারও করেছি বেশ এবছর। একদম উল্লেখযোগ্য কিছু সাফারিংসের ঘটনাও ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই যে মানুষ আসা যাওয়া করছে রাতের বেলা, কয়েক ঘন্টা ওয়েট করার পর হচ্ছে দিক বিদিক শূন্য হয়ে মানুষ উপায় খুঁজছিল যে কোথায় যাবে, কোন দিকে যাবে, বাসের জন্য ওয়েটই করতে থাকবে নাকি হচ্ছে ট্রেনের দিকে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসার আগ পর্যন্ত টিল then, bye bye.